হ্যাঁ ঝুলি দি ঝুলি।
ও কি কালো জিরে ফোড়ন দিবি, রসুন দিবি, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিবি।
দিদি রান্না করে।
এটা
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নতুন দিনের শুরুতেই সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার video নিয়ে চলে এসেছি।
সবাই বেরিয়ে গেছি।
দেখো
ও মা যাবে একটু সমুদ্রে গায়ে জল লাগাতে, তাই বেরোলাম।
আমি কি আছি এর মধ্যে?
ছোটন কই?
ব্লগে কি আমি আছি?
ছোটন কই? ছোটন, এই বৃষ্টি কিন্তু পড়ছে গুড়ি গুড়ি।
এখানে গলি দিয়ে বেরোচ্ছি সমুদ্রে যাওয়ার জন্য, ওপর দিয়ে তারের মধ্যে দিয়ে দেখো বাদরগুলো কেমন লাফিয়ে যাচ্ছে, দেখতে কি ভালো লাগছে।
চলে এসছি আমরা, দেখো সমুদ্রে। এখানে দেখো সবাই ফটো তুলছে, সেলফি তুলছে। সমুদ্রের ঢেউ দেখো, আহা।
আচ্ছা ঢেউ
ওইখানে দিদিরা বসে রয়েছে, এই মানি বসে রয়েছে মাকে নিয়ে। ওইখানে বসিয়ে দিয়েছি ওদেরকে, ওই চেয়ারে গিয়ে বসে আছে। আর দুই দিদি গেল মাছ দেখতে, আমরাও যাচ্ছি ওইদিকেই। মাছ উঠাচ্ছে, মাছ দেখতে যাবো, চলো।
ও কি কালো জিরে ফোড়ন দিবি, রসুন দিবি, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিবি।
দিদি রান্না করে।
এটা
টমেটো। এখানে কত মাছ তুলেছে,
মাছগুলো এত টাটকা না, কি ভালো লাগছিল সত্যি।
দেখে মনে হচ্ছে নিয়ে যাই, গিয়ে ভাজা করে খাই। ভাজা বা কালো জিরে দিয়ে ঝোল করলে কত ভালো লাগবে খেতে।
এগুলো পাতলা ঝোল হেভি লাগবে খেতে। আমাদের তো এখানে রান্নার ব্যবস্থা নেই, তাই নিয়েও বেকার।
কি ভালো লাগছে দেখো। এটা কত করে গো? এটা কত করে? কত করে মাছটা?
দেখতে খুব ভালো লাগে, তাই সবাই মিলে চলে আসলাম।
একশো কি কুড়িটা? ও গুনে গুনে কুড়িটা একশো টাকা, গুনে গুনে কুড়িটা একশো টাকা, একশো টাকা কিলো কিলো নয়। ও
কিভাবে ছাড়াচ্ছে দেখো মাছগুলোকে জালের থেকে।
কালকে আবার আসবো এখানে সকালবেলায়। ও আমাদের শাশুড়ি ঠাকুরান জলে নেমেছে, জলে চান করতে, সবাই মিলে ধরিয়ে নামাচ্ছে। এত সুন্দর, দেখো আবার দেখো।
বাবা, আমি এটা করতে পেরেছি, আমি সার্থক। আমি এটা করতে পেরে খুব সার্থক। আমার ভীষণ মনের ইচ্ছে ছিল আমার মা বাবা শাশুড়ি মা সবাইকে নিয়ে পুরীর জগন্নাথ ধাম দেখাবো। আমার মনোবাসনা যেন পূরণ হয়েছে ভালোভাবেই, জগন্নাথ দর্শনও হয়েছে। এবার আমি ভালোভাবে নিয়ে বাড়িতে পৌঁছতে পারলেই আমি খুশি। আর বেশি করাতে হবে না, আর বেশি করাতে হবে না। দেখো অবস্থা, দিদিরা নামতে সাহস পায়নি। হ্যাঁ ঝুলি দি, ঝুলি। মানিও যা, মানি যা, মানি কোথায় ও? আবারে চান করাতে পেরেছি। আর নয় বাবা, আর নয়। দাঁড়াও এখানে, দাঁড়াও। কই কই ঘুরে দাঁড়িয়ে রয়েছে কেন? তুলে নিস ফটো। চল। খেলা
সরে যা, সরে যা, তোরা সরে যা, তোরা সরে যা, তোরা সরে যা, মাকে ডাক।
সত্যি এই কারণে এই কারণে বোনেদের নিয়ে এসেছিলাম, যে সবাইকে নিয়ে আসলাম এই কারণে একমাত্র, যে মা থাকবে যখন তাহলে চলো সবাই মিলে ঘুরে আসি গিয়ে একসাথে।
শাশুড়ি মা বেশ কিন্তু আনন্দ পেয়েছে সমুদ্রে স্নান করে। তার খুশি দেখো একবার।
চলো এবারে ভালোভাবে ঠাকুর ঠাকুর করে জগন্নাথ বলে বাড়িতে পৌঁছতে পারি সুস্থ শরীরে, ব্যাস আমার কাছে ওটাই অনেক, আর কিছু না। চলো চলো, সব এখানে সরপুরিয়া মোহনভোগ খাওয়া হচ্ছে, এসছে পুরীতে, সেগুলো না খেলে একটু হয় না।
আমরা আজকে কোনারকের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখন খাবার লাঞ্চ করতে যাচ্ছি। সবাই যাচ্ছে না, আমি, আমার মা বাবা, ও যাচ্ছে, আর ছোটন, ছোটনের ছেলে, আর মানি আমার ছোট ননদের মেয়ে, এ কজন যাচ্ছি। চলো দেখাবো লাঞ্চ। এই যে আমরা তো আজকে ভেজ, ভেজ থালির মধ্যে আছে ডাল, পোস্ত, একটা পাঁচ তরকারি বা যাই হোক, ভেজ আইটেম। এখানে আছে আলু ভাজা, আর ওদের নিচে ডিম।
ওরা নিয়েছে ডিম, এরপরে আছে চাটনি, আর কি বললো পাঁপড় ভাজা আছে।
চাটনি পাঁপড় ভাজা, চাটনি।
হুম, চলো খাওয়া শুরু করি তাহলে। লঙ্কা এটা বেড়ে দিই আমি। বেরিয়ে গেলাম আমরা কোনারকের উদ্দেশ্যে। কোনারক আর চন্দ্রভাগায় যাবো। এই যে এই কজন আছি, ওখানে আছে, সবাই আসেনি বললাম। চলো চলে এসেছি চন্দ্রভাগা। এই যা এই স্পটটাও খুব সুন্দর লাগে জানো, খুব ভালো লাগে। কিন্তু আজকে এবারে মানে এত জল না, প্রচুর জল, মানে পাড়টা অনেকটা চলে এসছে জল। এর আগের বছরই এসেছিলাম আমরা, বেশ খানিকক্ষণ ফটো তুললাম এখানে, কিন্তু এটা ওপরে এখন দাঁড়িয়ে রয়েছি। এত ঢেউ দেখেছো কেমন, নৌকোগুলো দেখে না ভয়ঙ্কর লাগছে, ভয়ঙ্কর সৌন্দর্য বলে না, সত্যি সুন্দর, মানে সমুদ্রের এই রূপই। দেখো নৌকোগুলো মনে হচ্ছে কি এই ডুবে গেল বোধহয়, ডুবে গেল বোধহয়, আবার দেখছি ভেসে উঠছে। চলে আসলাম কোনারক চন্দ্রভাগা থেকে। ওখানে কিছু ফটো টটো তোলা হলো আর কি, তারপরে চলে এসেছি। দেখো এখানকার পরিবেশটা সত্যি খুব সুন্দর, দারুণ পরিবেশ। ঢুকলাম কোনারককে তো জানোই সূর্য মন্দির বলা হয়। কথিত আছে পুরাণকালে নাকি কৃষ্ণের ছেলে শ্যামের সৌন্দর্যের অহংকার ছিল, সেই জন্য মুনি কোনো এক মুনি ঋষি তাকে অভিশাপ দেয়। তো তার অভিশাপে গায়ে কিছু কুষ্ঠ রোগীর মতন হয়ে যায়। তো সেটা এখন তখন এক ওর মা তখন এক মুনি ঋষির কাছে নিয়ে যায়, তখন সে স্বপ্নে পেয়েছে না কি এরকম গল্প শুনেছি যে সূর্য দেবতা তাকে স্বপ্নের মধ্যে দেখায় যে ওই চন্দ্রভাগা নদীতে তুই স্না ডুব দিতে গেলে তখন ওখানে আমার মূর্তি পাবি। সেই মূর্তি তুলে এনে, মানে কোনারকে যেহেতু সূর্যের কিরণ পড়ে সেই কারণে এখানে প্রথম কিরণ পড়ে, সে কারণে এখানেই তুই সূর্য মন্দির স্থাপিত করবি। তারপরেই এখানে কোনারকের মন্দিরটা স্থাপিত হয়। গল্প তো আরও বড় আছে, কিছুটা আমি শুনে মানে এটা বললাম আর কি তোমাদেরকে। ভুল থাকলে বা সঠিক জেনে থাকলে তোমরা আমাকে বলে বলে জানিও। এই যে ঘড়ির চাকা, দেখো এই চিত্রগুলো তখনকার দিনে কত সুন্দর করে কেটে কেটে নিপুণ হাতে করেছে, কত ভালো লাগে। তাও এখন নষ্ট হয়ে গেছে অনেক।
যত দিন যাচ্ছে ততই এগুলোর ক্ষয় হতে থাকছে। তবে আমার অন্য মন্দিরগুলো মানে উদয়গিরি খণ্ডগিরির থেকে আমার কোনারকটা খুব ভাল লাগে, এই জন্যই এখানে।
আমরা তো কোনারক থেকে অনেকক্ষণ চলে এসেছি, এক ঘন্টা হয়ে গেল প্রায়। এবারে যাচ্ছি বাজার। বাজার মানে সি বিচেও যাবো, সি বিচে ঘুরবো, একটু বাজারেও যাব। এখন দেখি কে কে যাচ্ছে ওখানে গিয়ে। এই দেখো আমার এই ননদকে তোমরা দেখোনি, এটা আমার সেজো ননদ, মানে দেখেছো মানে আলগা দেখেছো, সেভাবে দেখোনি। ছোট ননদ, ছোট ননদ আর মেজো ননদকে তোমরা সবসময় দেখো ভিডিওর মধ্যে, কিন্তু এই ননদকে কোনোদিনও দেখোনি। ঠিক আছে চলো, তিন ননদ নিয়ে এসেছি, চিন্তা করা যায় বলো তো আমার ভাগ্য কতটা ভালো, তাই না? তিন ননদ প্লাস শাশুড়ি মা। এই যে মেজো ননদকে দেখেছে, একে তো একে তো সবসময় দেখো এই ননদকে। চলো সবাই যাই। মা বসেছে, দুই মা আছে, মানে দুই মা শাশুড়ি মা আর আমার মা এই ঘরে বসে রয়েছে, ওরা যাবে না। ছোট ছেলেও আছে, ও যাবে না বললো, বাবাও আছে, আর ওদিকে এই ননদের হাজব্যান্ড আছে, ওরা আছে, আমরা যাই। চলো।
এখানে আসলাম একটু ওই যে ছোটনোর পাঞ্জাবি ফতুয়া কিনবে, আমিও ভাবলাম দুটো নিই, আর ছেলেও বলে দিয়েছে একটা ফতুয়া কিনে আনতে।
কোটকির পিস হ্যাঁ
এখানে আমার ছোটো ননদ শাড়ি নিল।
সিনথেটিক সিনথেটিক লাগছে,
ও তো আমরা একটু দেখছিলাম চুড়িদারের পিস বা যাই হোক আর কি, পিসগুলো খুব সুন্দর লাগছিল।
কিন্তু ওই যে এগুলো ইয়ে না,
কটকি প্রিন্টগুলো তো ভালোই হয়, কিন্তু দেখে নিতে হয় জানো তো। আমি একবার নিয়েছিলাম শাড়ি একটা, তো শাড়িটার সুতোগুলো পাড়ের থেকে একটু মানে কি বলবো বেরিয়ে আসছে।
হ্যাঁ
কি সুন্দর এই প্রিন্টটা আমার ভীষণ ভালো লাগছে। তবে এখন আমি এবছর আর আমার জন্য কিছু নেব না, আমার তো প্রত্যেক বছরই আসা হয়, তখন দেখা যাবে, তখন না হয় নেব। ওদিকে ননদ শাড়ি দেখছে।
এ দেখ এইটাও দেখ, এটাও বড় সাইজ নিতে হবে, কতবার নিয়ে গেছি এসে ইয়ে হয়ে গেছে।
এই যে চলে এসেছি এখানে আরেকটা দোকানে, ওরা ওইখানে রয়েছে, আমি আর আমার ছোটো বোন চলে আসলাম। ওর ইয়েদেরও মানে ছেলেদের জন্য কিনবে, আমার ছেলে, বোনের ছেলে, মেজো বোনের ছেলে।
সাইজ কত এটা? কত এটা? কত সাইজ?
এখন বরের জন্য Shirt দেখছে ও।
Forty four. Forty four.
কেনাকাটা শেষ করে এখানে চলে এসেছি লঙ্কার পকোড়া খেতে, এটা কিন্তু ফেমাস, খুব ভালো লাগে খেতে।
এইখানে খাবারের দোকান দিয়েছে রে, অনেকগুলো, তিনটে ছটা। সস টস দেয়নি, সস দেয়নি মনে হচ্ছে, কি দিয়েছে? সস দেয়নি। খুব ভালো লাগে খেতে এগুলো লঙ্কার চপ, যখনই আসি তখনই খাই।
ডিনার কমপ্লিট আমাদের। এখানে কিছুক্ষণ আড্ডা হলো বসে এই রুমে। ও তো ঘুমিয়ে গেল বোনের ছেলে। এবারে চলো ওখানে ওরা বলছে আড্ডা মারছে, একটু ঘুরে আসি গিয়ে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, ডিনারে আজকে খেলাম তরকা রুটি, আর ছোটনের ছেলে খেয়েছে, ও খেয়েছে ইয়ে চিকেন ভর্তা, চিকেন ভর্তা এনেছিল ওর জন্য রুটি, এই খাওয়া হয়েছে। বাইরের থেকে তো আমরা তো দেখালামই, ওই চপ টপ খেয়েছি, পকোড়া চপ, চা এইসব। কি বৃষ্টি হচ্ছে জানো আজকে বিকেল থেকে এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে।
এই ইয়ে মোবাইল টিকিট আবার ছাতাটা ঢুকেছো?
এখানে একটু গল্প করছি বসে বসে এই জায়গাটায়, না ছাতা ফাতা ঢোকানো হয়নি।
মোবাইল।
দেখো সাংঘাতিক বৃষ্টি পড়ছে, এই দেখো এধারেও আড্ডা, এধারেও আড্ডা হচ্ছে, দেখে নাও। সবাই এখন জামা কাপড় গোছানো চলছে, ওরা কালকে রাত্রে বেরিয়ে যাবে, রাত্রে ওদের ট্রেন, আর কিছু যাবে ভোরবেলায় পরের দিন, আর আমরা আমাদের দুপুরবেলায়, পরশু দিন আমাদের দুপুরবেলায় ট্রেন হয়ে গেল। কালকের দিনটা আছি আমরা। মার্কেটিং কিছু করতে পারিনি আজকে, এত বৃষ্টি না। আমি কিছু ঠাকুরের জিনিস কিনেছি, ঘরে গিয়ে দেখাবো তোমাদের অবশ্যই। আর দেখা যাক কি কিনি না কিনি। আজকের video আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও অতি অবশ্যই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আসছি আমি নেক্সট ভিডিওতে। টাটা, সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।